যদি আজকে ক্ষমতায় আসো কাল থাকবে না, তখন কোথায় পালাবে? নাম কাটবে, অধিকার কাটবে, ঠিকানা কাটবে। একবার বললো এপিক কার্ড করো, আমরা কত লড়াই করেছি, আমার তেরোটা ছেলে মারা গেছে, একুশে জুলাই প্রাণ দিয়েছে। আজকে সবার কাছে এপিক কার্ড আছে, তাহলে বলুন হাজার হাজার কোটি টাকা খরচা করে করেছেন, এপিক কার্ড কেন হবে না? কেন হবে না এপিক কার্ড?
নমস্কার, নিউজ ওয়াচের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা শুনলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আজ কিভাবে নির্বাচন কমিশনকে একেবারে সরাসরি চ্যালেঞ্জ করে বসেছেন। আপনারা শুনলেন সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনায় আসব, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বলছেন যে নির্বাচন কমিশন অমিত শাহের হাতের পুতুল, কোনো সরকারি আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেওয়া হবে না, এমনটাই আজকের বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনকে পরিচালনা করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদ বুধবার ঝাড়গ্রামে আয়োজিত সভায় এই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি বললেন? তিনি বলেন, নির্বাচন কমিশন অমিত শাহের হাতের পুতুল, যেদিকে নাচাবেন সেদিকেই নাচবে। ভোটার তালিকায় নাম নথিভুক্তের ক্ষেত্রে অনিয়মের জেরে রাজ্যের চার সরকারি আধিকারিককে নিলম্বিত বা সাসপেন্ড করার কথা জানিয়ে গত কয়েকদিন আগেই রাজ্যের মুখ্য সচিবকে চিঠি করেন নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের ওই সংশ্লিষ্ট চার সরকারি আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দেওয়া হয়েছে, যাদের মধ্যে দুজন নির্বাচনী নিবন্ধন আধিকারিক বা ইলেকটোরাল রেজিস্টার অফিসার বা ইআরও এবং সহকারী নির্বাচন নিবন্ধন আধিকারিক অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরও। কমিশনের সেই পদক্ষেপ যে তারা উষ্মার কারণ, বুধবার এমনটাই স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তার সরকারি কমিশনের ওই নির্দেশ মানবেন না বলেও জানিয়েছেন সরাসরি। মুখ্যমন্ত্রী কি বলেছেন? বলেছেন, আমি কারো কোনো পানিশমেন্ট হতে দেব না। মমতা বলেন, নির্বাচনের এখনও অনেক দেরি, তা সত্ত্বেও কমিশন অতি সক্রিয়, এখন থেকেই সাসপেন্ড করতে শুরু করেছে। নাম না করে জাতীয় নির্বাচন কমিশনকে বিজেপির বন্ডেড লেবার বা কৃতদাস বলে আক্রমণ করেন মমতা। অভিযোগ করেন, রাজ্যের সরকারি অফিসার এবং পুলিশকে ভয় দেখাচ্ছে নির্বাচন কমিশন, ভোটার তালিকা থেকে কোনো নাম না বাদ দিতে দেওয়া হবে না, প্রতিশ্রুতি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী আরও বলছেন, জাতীয় নাগরিক পঞ্জি চালুর উদ্দেশ্যেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা কাজ করা শুরু হচ্ছে। এ প্রসঙ্গে তিনি কোচবিহারের এক ব্যক্তির অসম সরকারের পাঠানো নোটিশ প্রসঙ্গে বলেন, কোচবিহারের রাজবংশী ভাষাভাষী তপশিলি জনজাতিভুক্ত মানুষকে আপনারা নোটিশ পাঠাচ্ছেন অসম থেকে, এটা অপরাধ, এটা করতে পারেন না। সেই সঙ্গে তার আবেদন, এনআরসি হবে না, এনআরসি মানি না, নোটিশ পাঠালে কেউ যাবেন না, গেলেই জেলে পুরে দেবে। মালদহের এক জনজাতি মহিলাকে ছত্তিশগড় থেকে তুলে এনে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করলেন এবং তিনি বলেন, ভোটার লিস্টের নামে বিজেপির পার্টি অফিস লিস্টে তৈরি করবে, অসম বিজেপি সাত লক্ষ বাঙালি হিন্দু নাগরিকত্ব কেড়ে নিয়েছে, এমনটাও বলেছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন বিস্তারিতভাবে আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন।
না, এটা criminal offence, unconstitutional, illegal, undemocratic, unethical. We condemn that. ধিক্কার, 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 ধিক্কার। আজকে আমরা সবাই ভোটার, হঠাৎ করে বিজেপি ঠিক করলো কি করে জিতবো, নাম বাদ দাও। এবার কি বলছে, দুয়ার সবার ভোট নতুন করে করতে হবে। আগে কথাগুলো শুনে নিন, এটা টাইম পাবেন। কি বলছে, নতুন করে সবাইকে ভোট ভোটে নাম তুলতে হবে। কেন? এটা বিজেপির চালাকি, এর পেছনে এনআরসি চক্রান্ত আছে। সবাই ভালো করে শুনুন, মাথায় রাখুন, আসামে সাত লক্ষ বাঙালিকে বাদ দেওয়া হয়েছিল, যারা কিন্তু হিন্দু বাঙালিও ছিল। সংখ্যালঘুদের বাদ দিয়েছেন। আজকে রাজবংশী তপশিলি সম্প্রদায় কুচবিহারে নোটিশ পাঠাচ্ছেন, আলিপুরদুয়ারে তপশিলি শীল পরিবার নোটিশ পাঠাচ্ছেন, মধ্যপ্রদেশের একটি ট্রাইবেল মেয়ে, তার বাড়ি মালদায়, তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। এত অত্যাচারী আপনারা বিজেপি, লজ্জা করে না? ছি ছি ছি, এনআরসি ছি ছি ছি। এই ভোটার লিস্টের নামে বিজেপি পার্টির লিস্ট তৈরি করবে, একটা ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। ভুলে যান পার্টি, ভুলে যান রাজনৈতিক দল, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে। সরকারি সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা, তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে?
তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো, আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজি কে নিয়ে একটা কবিতা লিখেছিলেন, সেখানে লাস্ট লাইন ছিল, ভয় না পেলে ভয় দেখাবে কাকে। আজকে কি বলছে? তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। দু মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, আট ন মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দাঁড়াই করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না, নজরুলের কথা চলবে না, স্বামীজির কথা চলবে না, নেতাজির কথা চলবে না, রবীন্দ্রনাথের কথা চলবে না। কে ভাই তোমরা প্রতারণা করতে জিতে এসেছো? মনে আছে সিঙ্গেল মেজরিটি পাওনি, হঠাৎ করে ভোট বাড়িয়ে দিয়েছিলে কুড়ি পার্সেন্ট, বারো থেকে কুড়ি পার্সেন্ট। ইলেকশন কমিশনের সাহায্যে তোমরা যদি মনে করো বাংলা থেকে ভোটারদের নাম বাদ দেবে, তাদের অস্তিত্ব বিপন্ন করবে, এখানে ব কলমে এনআরসি করবে, শুনে রাখুন কি বলছে, যাদের বয়স একচল্লিশ, মনে রাখবেন দু হাজার দুয়ের লিস্ট বের করেছে, কত লোক মরে গেছে এর মধ্যে আর কত লোক জন্মেছে, ঠিক তো? আমরা যখন ক্ষমতায় আসি তখনই ইনস্টিটিউশন ডেলিভারি ছিল ষাট পার্সেন্ট। আমিও গ্রামের বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমরা সব হোম ডেলিভারি। কোথা থেকে সার্টিফিকেট আসবে? আকাশ থেকে? স্কুলেরটাই চালাই। তো আজকে আপনারা কি বলছেন, দু হাজার দুইয়ের পর আগে দু হাজার দুইতে যারা জন্মেছে, মানে তার আগে ধরুন আমি অভিষেকের কথা বলছি দেখ বোঝবার জন্য, ও জন্মেছে উনিশশো সাতাশি সালে, তাহলে দু হাজার দুইয়ের বয়স কত হলো? কত হলো? তিন, ওদিকে হলো দশ, তেরো, তিন এদিকে হলো পঁচিশ চলছে, সাঁইত্রিশ বছর ওর মোটামুটি জন্ম হয়েছে।
এই বিষয় নিয়ে suvenduadhikary কি বলেছেন ঠিক আপনাদেরকে সেটাও শোনাচ্ছি, শুনুন।
আপনারা সবাই ভালো থাকবেন। সভা চলতে চলতে প্রাক্তন সভাপতি তরুণ কান্তি ঘোষ এবং আমাদের রাজ্য কমিটির মেম্বার অনুপম ভাই এবং অন্যান্য অনেক রাজ্য নেতা এসছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি তোমার সঙ্গে আলাদা কথা বলে নিচ্ছি, আলাদা কথা বলে নিচ্ছি। পায়ে কাঁটা ফুটেছে, যন্ত্রণা হচ্ছে চোরামূলের, বুঝতে পারছে এই মিছিলের লম্বাটা দেখে, যখন ফ্লাইওভারে মিছিল ছিল, সামনে এবং পিছন পুরোটা দেখেছে, দেখার পরে আতঙ্কিত হয়ে এসব করছে। এবং যারা করেছে এরা কাঁটাতারের বেড়া নেই, এরা বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান হতে পারে। খোঁজ নিয়ে আমাদের দেখতে হবে, কারণ বারাসাতেও এ ধরনের উৎপাত চিৎপাত আছে। একাধিকবার রামনবমীর কর্মসূচি, একাধিকবার অভয়ার আন্দোলনে পর্যন্ত রাত জাগার কর্মসূচি, আলোচী কন্যা, তারা বিচার পাক। এবং অভয়া একটা বড় ইস্যু। মৃত ভোটারের নাম থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, চতুর্থ রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমানের একটারও নাম থাকবে না, একটারও নাম থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে, আট মাস পরে বিজেপির সরকার আসবে, যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব। এপারে হাবড়া, অশোকনগর, ওদিকে গাইঘাটা, স্বরূপনগর, সব তো বর্ডার, বাগদা সব বর্ডার, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশে বর্ডার, এপাশ থেকে ছুড়বো ওদিকে পড়বে। হ্যাঁ, সংবিধানকে অ্যাটাক করছে, ইলেকশন কমিশন should answer, উনি বলবেন। হ্যাঁ, ওর কথা কেন গুরুত্ব দিচ্ছেন আপনি? ও আজকে বলেছে আমি আমি কোনোদিন না হারতে চাইলে হারি না, তো আমার কাছে হেরেছে, আমার কাছে হেরেছে। আমি ওকে বলছি আপনাকে আমি ভবানীপুরে হারাবো। বিজেপি যাকে দাঁড় করাবে, আমাকে দাঁড় করালে আমি আমি হারাবো, অন্য যাকে পদ্ম ফুল নেবে সে পদ্ম ফুলকে জেতানোর দায়িত্ব আমার।
কোনো রং নয়, কোনো রাজনীতি। সাদাকে সাদা, কালোকে কালো রূপে তুলে ধরাই আমাদের শপথ।
বাংলা জিতে দিল্লিতে ঝাঁপাবো।
দিদি, ও দিদি।
রাজনীতি থেকে অর্থনীতি, সমাজনীতি থেকে শিক্ষানীতি, স্বাস্থ্য থেকে খেলাধুলো, বিনোদনের কোথায় কি ঘটলো, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশ, সব খবর সবার আগে রয়েছি নিউজ ওয়ান।